কি হলো? আমি সাগর তীরে বসে দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও আমার সাগরকে দেখা বাকি। এই সাগর তীরে বসে আমি দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও আমার সাগরকে দেখা বাকি। এই সাগর তীরে বসে সাগরিকা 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 সাগরিকা। এই সাগর তীরে বসে দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও আমার সাগরকে দেখা বাকি। এই সাগর তীরে বসে। আজকে একটু জলে নেমেছি, আজকে তৃতীয় দিন একটু জলে নেমেছি। হ্যাঁ, ও আসবে না তো। আয় আয় আয়, ধরো শক্ত করে।
চলো, মোবাইল পড়ে যাবে জলে।
একটু একটু ভেতরে এসো।
ঠিক আছে,
আজকে আজকে কেউ স্নানে নামিনি,
ঢেউ।
আজকে বিশাল ঢেউ, আজকে নেই সমুদ্রে কেউ নেই, পুরো সমুদ্র ফাঁকা প্রায়, জলে নেই কেউ, এত ঢেউ কেউ জলে নেই।
একা দাঁড়াবো, তুমি একটা ছবি নেবে। এত এত ঢেউ আসছে, মানে।
একটু ওপরে থাকো, একটু। আজকে একটু জলে নামলাম, কিন্তু আজকে ঢেউ বিশাল ঢেউ, কেউ স্নানে নেই আজকে, আজকে কেউ স্নানে নেই। সমুদ্র মাতাল হয়ে গেছে, মানে উল্টো পাল্টা দিচ্ছে, ঢেউয়ের কোনো ছন্দ নেই। এর আগের দিনে বলেছিলাম না যে এক একটা ঢেউ এক এক রকম, আজকে সেই অবস্থা, আজকে একেবারে বিচ্ছিরি অবস্থা। দেখো।
এই সাগর তীরে বসে দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও আমার সাগরকে দেখা বাকি। এই সাগর তীরে বসে সাগরিকা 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 সাগরিকা, এই সাগর তীরে বসে দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় আজও আমার সাগর দেখা। এই সাগর তীরে বসে সাগরিকা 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 সাগরিকা। গাইতে ইচ্ছা হলো, গেয়ে দিলাম। ভীষণ ভালো লাগছে। জানি না সমুদ্রকে কে কিভাবে অনুভব করে, আমার ভীষণ ভালো লাগে। আমার পাহাড় ভালো লাগে, কিন্তু আমার পাহাড়ের থেকে সমুদ্রকে বেশি ভালো লাগে। সমুদ্রের যেন পাহাড় তবু মাথা দেখলে বোঝা যায় যে এখানটা শেষ, সমুদ্রের শেষ দেখতে পায় না তো। যার শেষ দেখা যায় না সে সবসময় সুন্দর, যার শেষ নেই সে সবসময় সুন্দর। পাহাড়ের উচ্চতার একটা শেষ আছে, কিন্তু সমুদ্রের দিগন্তের কোনো শেষ নেই। তাই সমুদ্র এত সুন্দর। আমার গিন্নির পায়ের নিচে বালি চলে যাচ্ছে, তাই খুব অসুবিধা হচ্ছে। উঠে চলে এলো, উঠে চলে এলো।
ঢেউ, কেউ নামছে না।
ঢেউ থামবে না।
আর ঢেউয়ের জন্য নামছে না।
দেখুন স্নানে নামিনি কেউ প্রায়। পুরো সমুদ্রটা দেখুন একদম, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কেউ নেই, দেখুন কেউ নেই, পুরো ফাঁকা। ওই মাথায় কিছু নেমেছে, আর এই সামনে আমার সামনে কেউ স্নান করছে না। কি অবস্থা, বীভৎস ঢেউ। আমরা এত উঁচুতে উঠে এসেছি, তাও দেখুন এখানে জল চলে এসেছে, এখানে জল চলে এসেছে।
বিশাল ঢেউ। এইবার মনে হচ্ছে জল আমার পায়ের কাছে আবার আসবে। আর লম্বা করলাম না, রাখি। আমি এখন থাকবো, কিছুক্ষণ থাকবো, আমিও থাকবো, আমার দিদিও থাকবো, আমরা এখন থাকছি। দেখুন দেখুন কি অদ্ভুত, তাই না? মেঘলা আকাশ, রৌদ্র নেই, আর কত দূরে কত উঁচু হয়ে আসছে, চিন্তা করতে পারো? হ্যাঁ, কত উঁচু দেখেছো? হ্যাঁ, এরম ঢেউ কিন্তু আমরা এর আগে কোনোদিন পুরীতে দেখিনি।
ঢেউ বলেই তো লোকে নামছে না,
কত উঁচুতে ঢেউ, বাপরে বাপ।
এগুলো জায়গা হয় না লোকে যাবে।
বাই।